নমস্কার বন্ধুরা, আমি পুলক ঘোষ আর গাছের যত্ন নিনের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে, আপনার গাছকে ভালো রাখার জন্য আপনাকেও ভালো থাকতে হবে। বন্ধুরা, আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যেটা আপনাদের কমেন্ট থেকেই উঠে এসছে এবং আমি যিনি কমেন্ট করেছেন তাকে একটু ছোট্ট করে রিপ্লাই দিয়েছি, কিন্তু আমার মনে হলো যে এই বিষয়টার উপরে একটা বিস্তারিত ভিডিও করা যেতে পারে, যেটা আপনাদের জানানো যেতে পারে, এবং এটা কিন্তু আপনারা এই সমস্যাটার সম্মুখীন প্রায় হয়ে থেকেছেন। তো চলুন আমি আপনাদের প্রথমে দেখাই যে সমস্যাটা কি এবং এই প্রশ্নটা আমি একটু যদি আপনাদের এটাকে বড় করে নিই সুবিধা হবে, আপনাদের দেখতে সুবিধা হবে এবং আপনাদের বুঝতে সুবিধা হবে। অপরাজিত উনি এই প্রশ্নটা রেখেছিলেন আমার এখানে। আমি সরাসরি প্রশ্নতে চলে আসছি। এখানে প্রশ্নটা রয়েছে, সেটা হচ্ছে আমার নতুন নীল জবা গাছের কুড়ি প্রচুর এসেছে, কিন্তু একটাও ফুটছে না, মুখটা একটু ফেটে তারপর পড়ে যাচ্ছে বা গাছ থেকে ঝরে যাচ্ছে। তো চলুন এই গুরুত্বপূর্ণ বিষয়টার উপরে আলোকপাত করা যাক এবং কি কারণে এই জিনিসটা হচ্ছে আপনাদের সাথে আলোচনা করি। প্রথমে আমি এটার কারণগুলো আপনাদের সাথে আলোচনা করি, কি কারণে এই সমস্যাটা হয়েছে বা হচ্ছে। প্রথম যে কারণটা সেটা হচ্ছে কিন্তু অতিরিক্ত জল দেওয়ার জন্য এই সমস্যাটা কিন্তু হয়। এবারে বন্ধুরা, অতিরিক্ত জল আমরা কিন্তু এখন সবাই দিই না, কারণ আমরা কিন্তু এখন অনেক সচেতন হয়ে গেছি, আমরা অতিরিক্ত জল ব্যবহার করি না, আমরা পরিমাণ মতোই জল দিই। কিন্তু এখন যেহেতু বর্ষার সিজন, সেহেতু অতিরিক্ত জল কিন্তু টবের গোড়াতে জমতেই পারে বা জমে যায়, যার জন্য আপনার একটা সমস্যা দেখা দেয়। আমি আগে কারণগুলো বলি, তারপরে আপনাদের সমস্যার সমাধানগুলো আলোচনা করি, এবং এর ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ এখানে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু টিপস আমি দেব, তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা। আর একটা জিনিস, সেটা হচ্ছে সূর্যালোকের অভাব। জবা গাছে ফুল ফোটার জন্য কিন্তু পর্যাপ্ত রোদ চায়, কম আলোতে কুড়ি ফোটে না, পচে যেতে পারে, যার জন্য কিন্তু সমস্যা দেখা দেয় বর্ষার সময়। এই সময় ব্যাপারটা হয় কি, আমরা অনেক সময় কি আমাদের গাছগুলোকে না মানে গ্রিন শেডের তলায় রাখি গরমকালে, বর্ষার আগে যখন গরম থাকে সেই সময়টা। আমার নিজেরই গাছ গ্রিন শেডের তলায় ছিল, কিন্তু এই বর্ষার সময় এমনিই রোদ কমে যাচ্ছে, আলো কমে যাচ্ছে, যার জন্য কিন্তু আমরা আর গ্রিন শেডের তলায় রাখবো না, ওখান থেকে আমরা বার করে নিয়ে আসবো, আমরা আলাদা করে রাখবো। এটা কিন্তু আমাদের প্রয়োজন ভীষণভাবে।
আমরা আর ওখানে রাখবো না, এটা মাথায় রাখবেন। আরও কিছু গুরুত্বপূর্ণ রয়েছে। আর একটা জিনিস, সেটা হচ্ছে পুষ্টির অভাব। গাছের যদি পুষ্টির অভাব হয় তাহলে কিন্তু এক্ষেত্রে ফুল ঝরে যাবে এবং গাছে নাইট্রোজেনের পরিমাণ যদি বেড়ে যায় পাতা সবুজ হবে, গাছ ঝাঁকড়া হবে, কিন্তু আপনার গাছে ফুল আসবে না বা ফুল হলেও সেটা ফুটবে না ঠিক মতো। এবারে এখানে আরেকটা জিনিস আছে, এই পুষ্টির জায়গাতে, গাছের খাদ্যের জায়গাতে কিন্তু জবা গাছের জন্য বিশেষ করে কিছু খাবার ভীষণভাবে মানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আবার কোনো খাবারের জন্য গাছের সমস্যাও দেখা দেয়। এটা আমি এই ভিডিওতে সমস্যার সমাধানে আমি আপনাদের বলছি। আর একটা জিনিস, সেটা হচ্ছে ছত্রাক বা ভাইরাসজনিত আক্রমণ। কখনো কখনো রুট রট হয়ে যায়, আর রুট রট নামক ছত্রাকজনিত রোগ এবং কুড়ি ফেটে যাওয়ার কিন্তু মূল কারণ হতে পারে। এবার এর জন্য কি কি করবেন, কি দিবেন দেবেন, সেটা ব্যবহার করবেন, সেটা আমি আপনাদের এই ভিডিওতে বিস্তারিত বলছি। এবং চলুন আমরা সমাধানগুলোর মধ্যে ঢুকে পড়ি। বন্ধুরা, জল দেওয়ার সঠিক নিয়ম। আমরা জল তো দিচ্ছি, কিন্তু অতিরিক্ত জল যদি টবের মধ্যে স্ট্যাগ হয়ে থাকে তাহলে কিন্তু গাছের ক্ষতি করছে। এবারে আমরা নর্মাল সময় যে জল দেবো, আমরা সবসময় দেখব আমাদের যে পটের ড্রেনেজ হোলটা যেন ভালো থাকে, জলটা যেন ঠিকমতো বেরিয়ে যেতে পারে। তো আমি টবের কানা ভর্তি করে জল দিলাম। কানা ভর্তি করে জল দেওয়ার আরেকটি কারণ আছে, আমি বলছি সেটা। কিন্তু দেখতে হবে সেই জল যেন উপরে জমে না থেকে নিচের ছিদ্র দিয়ে বেরিয়ে যায় অতিরিক্ত জলটা, তাহলেই কিন্তু আপনার গাছ প্রপার জল পাবে। না হলে দেখা যায়, আমি এই কারণেই কানা ভর্তি করে জল দিতে বলেছিলাম, দেখা যায় যে গাছের মাটি ঝুরঝুরো না হওয়ার কারণে উপরের মাটিটা ভিজলো কিন্তু নিচের মাটিটা ভিজলো না। অল্প জল দিলেন, আপনি ভাবলেন যে কাদা কাদা হয়ে গেছে, মাটিতে অনেক জল, গাছে অনেক জল পেলো, কিন্তু আলটিমেট নিচের শিকড়গুলো ঠিকমতো জল পেলো না। আর জল যদি ঠিকমতো শোষণ ক্ষমতা যদি না থাকে বা জল যদি না পায় তাহলে তো গাছটার সমস্যা দেখা দেবেই। সেই জন্য আমি বললাম যে আপনারা জলটা কানা ভর্তি করে দিন, কিন্তু জলটা নিচে ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাওয়াটা দরকার। তাহলে আপনার জলটা নিচ অবধি যাচ্ছে এবং গাছে সঠিকভাবে জল, সব শিকড় জল পাচ্ছে। এবার বর্ষাকালে যেটা হয়, জল আমরা দিচ্ছি না কিন্তু অতিরিক্ত জল জমছে, তার কারণ বৃষ্টি সারাক্ষণ ধরে হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে বন্ধুরা আমিও নিজে ব্যক্তিগতভাবে করি, সেটা আপনাদেরও করতে হবে। মাঝে মধ্যেই একটি পাটকাঠি বা একটা লাঠি বা একটা কাঠি বা যে কোনো একটা কিছু শিক, লোহার একটা রড যা হোক নিয়ে আপনি কিন্তু টবের মধ্যে একদম গর্ত করে দিন, যাতে উপরের জলটা নিচ অবধি চলে যায় এবং নিচের হোলটা থেকে বেরিয়ে যায়। যদি কোনো রকমভাবে হোলটা জাম হয়ে যায়, আপনারা একটু নিচ থেকে আবার একটু কিছু খোঁচা দিয়ে ক্লিয়ার করে দিন, তাতে কিন্তু ভালো হবে।
এবার রোদ, রোদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্ষাকালে কিন্তু রোদ পায় না ঠিক মতো। এই রোদটা পাওয়ার জন্য আমি আপনাদের আগেই বললাম যে আপনারা কিন্তু গাছটাকে কি করবেন, যে শেডের তলায় যদি কোনোভাবে থেকে থাকে সেটাকে সরিয়ে দিন। গ্রিন নেটের তলায় আমি নিজে ব্যক্তিগতভাবে গাছ রাখতাম, কিন্তু এখন আমার গ্রিন নেট খোলা রয়েছে, আমি এখান থেকে সরিয়ে দিয়েছি। যাই হোক না কেন, হালকা হলেও সেই রোদটা যেন পায় গাছটা, সেটা আমাদের দেখতে হবে। এবং যদি কোনো জায়গায় দেখা যায় যে ঠিক মতো 4 থেকে 5 ঘন্টা আলো পাওয়ার মতো ব্যবস্থা নেই, মানে কোনো কিছুর অংশে ছাওয়া পড়ে যাচ্ছে, তো আমি এমন জায়গায় রাখবো যেখানে কিন্তু ছাওয়া না পেয়ে একটু হালকা আলো পায়, রোদ না পেলেও হালকা আলোটা যেন পায়, সেটা আপনাকে দেখতে হবে। এবারে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে সঠিক সার প্রয়োগ করুন। বন্ধুরা, জবা গাছের ক্ষেত্রে আমরা ফসফরাস জাতীয় খাবার বেশি প্রয়োগ করি না, তার কারণ জবা গাছের কিন্তু রুট রট হয়ে যায়। এই রুট রট হলে কিন্তু সমস্যা দেখা দেবে। রুট রট হলে কি করবেন সেই প্রতিকার আমি আপনাদের পরে বলছি, কিন্তু এই মুহূর্তে আপনাদের বলবো যে ডিএপি জাতীয় খাবার আপনি কিন্তু দেবেন না। আমার ওই ভিডিওতেও দেখতে পাবেন যে আমি কিন্তু এই ব্যাপারে বলেছি, খাবার ডিএপি জাতীয় খাবার কিন্তু আপনারা খুব একটা বেশি ব্যবহার করবেন না গাছের জন্য। তো সেক্ষেত্রে হচ্ছে NPK এবং পটাশ আপনাকে দিতে হবে। তো NPK এবং পটাশের মধ্যে যেটা আপনি দেবেন সেটা হচ্ছে যে 13-0-45, 13-0-45 আপনি দিতে পারেন। 13-0-45-এর মধ্যে আপনি আরও যদি দেখেন যে অলরেডি নাইট্রোজেন বেশি পাচ্ছে গাছ, সেক্ষেত্রে 13টাকে বাদ দিয়ে আপনি শুধু 0-0-50ও কিন্তু ব্যবহার করতে পারেন, অর্থাৎ শুধু পটাশ গাছের জন্য। কারণ অতিরিক্ত নাইট্রোজেন পেলে গাছ সবুজ হবে কিন্তু কুড়ি ফুটবে না, এটা আমি আপনাদের বলে রাখলাম। সুতরাং নাইট্রোজেনকে কমিয়ে আপনাকে পটাশ দিতে হবে। ফসফরাসের মাত্রা আপনি অল্প মাত্রায় বজায় রাখতে পারেন, কিন্তু অতিরিক্ত ফসফরাস কোনোভাবেই যাতে গাছ না পায় সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। ডিএপি আমি দিতে না করি। 13 10 26 26 অনেকে ব্যবহার করেন, 10 26 26 আপনারা ব্যবহার করলে অনেক সময় NPK 10 26 বা সুফলা এগুলো ব্যবহার করলে অনেক সময় কুড়ি আসে, কিন্তু ফুল ফোটার ক্ষেত্রে আপনাকে 0-0-50টাই ব্যবহার করা সব থেকে ভালো হবে। এছাড়া বন্ধুরা আপনারা লাল মিউরেটাস পটাশ, যেটা বাজার থেকে খুব অল্প দামে আমরা কিনে আনতে পারি, সেটাও এনে আমরা গাছের গোড়ায় ব্যবহার করতে পারি। সেই পটাশ আপনারা নিয়ে এসে ব্যবহার করতে পারেন, দিলে ভালো রেজাল্ট পাবেন। এছাড়া আর একটা জিনিস, সেটা হচ্ছে যে জৈব উপায়ে আমরা যদি সমাধান চাই, জৈব উপায়ে সমাধান করার জন্য যেটা দেওয়া দরকার সেটা হচ্ছে যে পটাশের যে চাহিদা পূরণ করতে পারে সেটা হচ্ছে কলার খোসা। কলার খোসা আমরা জলে ভিজিয়ে রেখে গাছের গোড়ায় সেই জলটা দিতে পারে 2-3 দিন ভিজিয়ে রেখে, অথবা এটাকে টুকরো টুকরো করে কেটে সেটাকে রোদে শুকিয়ে রেখে গুঁড়ো করে যদি আমরা বাড়িতে রাখি, সেই গুঁড়ো দিয়ে গাছের গোড়ায় যদি আমরা গাছের গোড়ায় দিয়ে দিই, প্রয়োগ করি, তাহলে কিন্তু ভালো হবে। সেই পটাশ থেকে গাছে কাজে দেবে এবং গাছে ফুল ফোটার দিকে এগোবে। এরপর বন্ধুরা যেটা বলছিলাম যে ছত্রাক যদি লেগে গিয়ে থাকে, ব্যাকটেরিয়া যদি লেগে গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে তো একটা ভালো রকমভাবে প্রোটেকশান দিতে হবে। আমি সাধারণত ছত্রাক নাশক হিসাবে আপনাকে কার্বন এনজাইম দিতে বলবো, সেটা দিতে পারেন। গাছের গোড়ায় জন্য আপনারা কপার অক্সিক্লোরাইড ব্যবহার করতে পারেন, এগুলোর কম্বাইনও ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 1 গ্রাম থেকে 1.5 গ্রাম দিয়ে আপনি গাছে স্প্রে করুন, বা কোনোটা যদি আরও ডোজ বেশি লাগে সেটা যদি তার মধ্যে লেখা থাকে সেটা দেখে আপনারা গাছে প্রয়োগ করুন। 7 থেকে 10 দিনের মধ্যে একবার করে প্রয়োগ করলে আপনি সেটা কিন্তু ভালো রেজাল্ট পাবেন, বা পুরনো যে সমস্যাগুলো দাঁড়িয়ে গেছে সেগুলো কিন্তু যাবে। আর ফুল ফোটানোর জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস দরকার, সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা যদি থাকে গাছে তাহলে কিন্তু ফুল ফোটার সমস্যা দেখা দেয়। মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে আমার প্রচুর ভিডিও আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। আমি আর আলাদা করে সেটা বলছি না। আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট অন্তত 10-15 দিন অন্তর অন্তর গাছে স্প্রে করে দেখুন, আপনার যে গাছটির সমস্যার সম্মুখীন ছিল বা সমস্যা হচ্ছিল সেটা কিন্তু ঠিক হয়ে যাবে এবং আপনি আপনার জবা গাছ থেকে ভালোভাবেই ফুল পাবেন। এটা শুধু উনি তো বেগুনি জবা সম্পর্কে জানতে চেয়েছেন, কিন্তু আমি সমস্ত রকম গাছের সম্পর্কেই বললাম। আপনারা এইগুলো প্রয়োগ করে দেখুন এবং আপনি যে ভালো রেজাল্ট পাবেন এবং পেলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, বা আপনাদেরও যদি এই সমস্যাটা সমাধান পেয়ে থাকেন আমাকে জানাবেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আমি এরকমভাবে চেষ্টা করব যে আপনাদের মাঝে মধ্যে এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার। তো এখানেই শেষ করছি, ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমার সঙ্গে প্রনীল ছিল, ও এরপরে কিছু কিছু জিনিস আপনাদের সাথে আলোচনা করবে। আজকের এই অবধি হয়তো করলো। প্রনীল কিছু বলবে?
বন্ধুরা, আমার যে আম গাছ ছিল না, আম গাছটা কেন আমের মতন হয়েছে বলুন তো? আমের মতন হয়েছে কারণ এটা অন্য সময় হয়েছে, বর্ষাকালে হয়েছে। কিন্তু
আচ্ছা, ও আর কি মানে ব্যাপারটা বললো যে আম গাছটা আম গাছের মতো কেন হয়েছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি তা না, মানে ব্যাপারটা হচ্ছে আম গাছে অন্য সময় ফলন কেন এসছে সেটাই ওর বলার উদ্দেশ্য ছিল। তো ঠিক আছে, সেই ব্যাপারে ও পরবর্তী সময় আপনাদের সাথে আলোচনা করবো। তবে প্রনীল কিন্তু এই বছর আমার বাগানে তাক লাগিয়ে দিয়েছে তরমুজ গাছ লাগিয়ে দিয়ে, এবং সেটা তরমুজ গাছ লাগিয়েছে ও নিজে হাতে, এবং সেখানে তরমুজও হয়েছে। আমি আমার গ্রুপে ফেসবুকে আমি পোস্ট করেছি, সেটা আপনারা দেখতে পারেন। পরবর্তী সময় আমি তরমুজ গাছ নিয়ে আবার কাজ করব, বা প্রনীল আবার তরমুজ গাছে বীজ রেখে দিয়েছে, সেগুলো বসিয়ে সময় মতো তরমুজ গাছের ভিডিও দেবো। ছাদ বাগানে তরমুজ করা সম্ভব, সেটা আমি প্রনীলের কাছ থেকে শিখেছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার, টাটা।
টাটা।